ওই চোরহাস চোরহাস বাস স্ট্যান্ড চলে আসুন।
এই খালি মায়া দেখলে হবে? গাড়ি সাইড কর, পরিষ্কার কর।
হেল্পার তো কি হইছে?
করতে পারিস, পোলাডারে খুব সহজ সরল মনে হইছে।
ওস্তাদ যাত্রী আছে, থামেন থামেন।
যাত্রী বাড়ি থেকে নিয়ে আসবে নাকি?
মাইয়া মানুষ কিন্তু খুব খারাপ জিনিস, এইসবে কিন্তু পা দিস না মামা।
একেবারে বাসের হ্যান্ডেলের মতো শক্ত করে ধরে রাখুম, সারা জীবন হৃদয়ের সাথে রাখুম, কোনোদিন ছাড়ুম না। কি হইছে তোমার? মুখটা এমন প্যাঁচার মতো করে রাখছো কেন?
একটা সুখবর আর দুইটা খারাপ খবর আছে। আমি কি তোমারে ভুলে থাকতে পারুম কও? আমার মনটারে যতন করে রাখো।
কোন সুখেরই আশায় মানুষ ভালোবাসা চায়, সেই সুখেরই দেখা কি আর খুঁজে পাওয়া যায়?
ওই মায়া দেখি ঢাকায় যাওয়ার পর থেকে তুই বাইত্তা মুরগির মতো জিমা।
আমি কখনোই আমারে হারাইতে দিব না। আমার ভালোবাসা দিয়া তোমারে সারা জীবন আগলাই ধরে রাখবো। সামান্য হেল্পার হইয়া স্বপ্ন দেখো আমারে বিয়া করবা? আর কোনোদিনও যেন তোমারে আমার সামনে না দেখি, যেন তোমারে আমার সামনে না দেখি, তোমারে আমার সামনে না দেখি।